হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে বানিয়েছিলাম সবজি খিচুড়ি। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন যে আমি কিভাবে সবজি খিচুড়িটা বানাই। তো আমার কাছে যে সবজিগুলো ছিল সেগুলোই আমি এখানে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি এখানে ইউজ করতে পারেন। তো এখানে আমি বেগুন, আলু, মটরশুঁটি, সিম, কুমড়ো, পেঁয়াজ ও লঙ্কা ভালোভাবে কেটে পরিষ্কার করে রেখেছি। তো এখানে আমি একটি পাত্রে সরিষার তেল দিয়েছি, সেটি গরম হলে আমি কুচিয়ে রাখা সে পেঁয়াজগুলো দিয়েছি। তো পেঁয়াজগুলো একটু ভেজে নিই। তো আপনাদের কার কার আমার মতো খিচুড়ি খেতে খুব ভালো লাগে, খিচুড়ি লাভার, তারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন তাদের পছন্দের কথা। তো এখানে কেটে রাখা সবজির মধ্যে আমি আলু ও যে কুমড়োটা প্রথমে দিয়ে দিলাম, সেই দুটিকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো এখানে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো সবজি ব্যবহার করবেন, আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই দিয়েছি। তো এরপর একটি একটি করে সমস্ত যে কেটে রাখা সবজিগুলো ছিল সবগুলোই কিন্তু এবার দিয়ে দেব এবং সবগুলো ভালোভাবে একটু ভেজে নেব। আমার ভিডিও আপনাদের কেমন লাগে এবং আমার রান্নার স্টাইলগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা সবজিকে আমি একের পর এক দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে পুরো সবজিটাকে আমি একসঙ্গে নেড়ে নেব। তার আগে একটু লবণ ও একটু হলুদ দিয়ে দেব। তারপর আবার পুরোটাকে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজতে হবে যাতে নিচে লেগে না যায়। তো হলুদ লবণ দেওয়া হয়ে গিয়েছে, এবার পুরো সবজিটাকে ভেজে নিই। ভেজে নিতে হবে ভালোভাবে। তো এরপর আমি আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম অল্প করে। আদা রসুনের পেস্ট দেওয়ার পর আবার ভালোভাবে নেড়ে দেব। এবার ধুয়ে রাখা চাল ও ডালটা দিয়ে দেব। আমি আগে অফ ক্যামেরায় চাল ও ডালটা ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। আপনারা এখানে আমি মসুরের ডাল ইউজ করেছি, আপনারা কিন্তু এখানে অন্য ডাল ইউজ করতে পারেন। এখানে মুগ ডাল ইউজ করলে আরও খিচুড়িটা খুব সুন্দর হবে। তো এখানে আমি মসুরের ডালই ইউজ করেছি। তো আপনারা যে পরিমাণ চাল নেবেন সেই পরিমাণে ডাল নেবেন, সমান সমান পরিমাণ করে ডালটা নেবেন। তো ডালটা চালটা দেওয়ার পর আমি ভালোভাবে আবার পুরোটা নাড়তে থাকলাম। তো এখানে আমি সমস্ত মশলা দিয়েছিলাম, বাট হচ্ছে ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছি, পরে দেখি আমি ক্যামেরাই অন করিনি। তো এখানে হলুদ, লবণ, গরম মশলা সব কিছুই আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে যে মশলা আছে সেটা আপনারা দেবেন। তো মশলা দিয়ে আর একটু ভেজে নিয়ে এবার আমি দেখতে পাচ্ছেন যে পরিমাণ মতো এখানে জল দিয়ে দেব। জল দেওয়ার পর এবার সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব কিছুক্ষণ। তো দেখতে পাচ্ছেন পুরো আমি জল দিয়ে দিয়েছি। এবার সেটাকে ঢাকা দিয়ে দিব এবং সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব।
তো মাঝে মাঝে খুয়ে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। এই মুহূর্তে কিন্তু আপনারা এতে ঘি দিতে পারেন। ঘি দিলে কিন্তু খুব সুন্দর এক ফ্লেভার আসে। আমার হাজব্যান্ড ঘি খায় না, তার জন্য এখানে আমি ঘিটাকে অ্যাভয়েড করেছি। এবার একটু পেঁয়াজ বেরেস্তা করে তার উপরে খিচুড়ির ওপরে দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এবার খেতে কেমন হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাবো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আমি পরিবেশন করে দিয়েছি। এখানে বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং লেবু নিয়ে নিয়েছি এখানে। তো বেগুন ভাজা দিয়ে খিচুড়ি কিন্তু খুবই সুন্দর লাগে। বৃষ্টির দিন বা ঠান্ডা দিন খিচুড়িটা কিন্তু সত্যি খুবই ভালো লাগে সেই দিনগুলো নিয়ে। তো এবার আমি খেয়ে দেখি যে কেমন হয়েছে। তো প্রথমে খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে। আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খুব সুন্দর হয়েছে এই সবজি খিচুড়িটা। আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন ও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।